এটার দাম হলো 1200 টাকা।
700 টাকায় দেখেন কত চমৎকার সিনারি, চমৎকার অসাধারণ একুরিয়াম,
এই দেখেন, এটার দাম হলো 15,000 টাকা। এটার ভিতরে আপনি পাখি রাখতে পারবেন, ছোট তৈরি
বেবিদের সোফা। এই আইটেম তো বাংলাদেশে এর আগে আমরা কখনো দেখি নাই। এগুলো সবকিছু কমপ্লিট একটা সেট 1600 টাকায়।
1600 টাকা।
বাবুদের জন্য জামা কাপড় কেরি অথবা নিজের ঘরকে সাজানোর জন্য চমৎকার একটা বক্স,
এটা হলো 1500 টাকা। এদিকে আমাদের অ্যাকোরিয়াম আছে, এটার দাম হলো 15,000 টাকা। সব আছে, একটা নতুন প্রোডাক্ট আমাদের নিজস্ব তৈরি কারখানা
নানান আইটেম শোপিস।
একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা বেবি বেড। আর তাছাড়া এটা কিন্তু দোলনা সিস্টেম, দোলনা সহ বেবি বেড। আর এই দোলনাটা কিন্তু বেবিরা খুব আরামদায়কভাবে ঘুমাবে। এটা কিন্তু পড়ে যাওয়ার কোনো ধরনের কোনো চান্স নাই। খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে অবাক করা কিছু জিনিস দেখাবো যেগুলো বাংলাদেশে প্রথম এবং সহজলভ্য। কারণ হচ্ছে দেশের বাইরে থেকে অনেকে আনে, কিন্তু বাহির থেকে আনলে অনেক খরচ পড়ে যায় এবং হচ্ছে বিক্রি করে লাভ করতে পারেন না। তো আপনাদেরকে যেখানকার সন্ধান দিচ্ছি উনি নিজস্ব কারখানাতে তৈরি করে, এতে করে আপনারা এখান থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা কিন্তু নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন। তো কি কি আইটেম আছে সে ব্যাপারে আমার ভাই আছেন, উনি আপনাদেরকে সেই ধারণাগুলো দিবে। ভাই কেমন আছেন?
আছে। ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনারা এখানে কি কি আইটেম আছে, কি বিক্রি করেন মূলত?
আমার এখানে ছবিতে অনেক কিছু আইটেম আছে, আপনি সবগুলো একটা একটা দেখেন, দেখে দাম আছে। আমরা অনলাইনে এবং পেজে paikari সেল করতে হয়, খুচরা সেল করতে হয়, আমরা দুটো দিক সেল করি। কেউ খুচরা নিলে দিতে পারে, paikari নিলে আমার কাছে আছে, আমরা পাইকারিও দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তার মানে যদি কেউ চান যে আমরা খুচরা নিব তাহলে সরাসরি এখানে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আর যদি কেউ মনে করেন না আমি paikari নিব, কোয়ান্টিটি নিব, তখন আপনারা কিন্তু সরাসরি paikari নিয়েও বিক্রি করতে পারেন। অর্থাৎ দুইটা সুবিধা কিন্তু এক জায়গায় আছে, তাই না?
জি, দুইটা সুবিধা।
আচ্ছা, তাইলে কোথায় কি আছে আমরা শুরু করি, একটার পর একটা দেখাই। হ্যাঁ,
জি mainul ভাই, আপনাদের এখানে দেখা যাচ্ছে আমাদের এখানে শোপিসে এবং একটা নতুন প্রোডাক্ট,
এটা কি ভাই? এটা
এই নতুন প্রোডাক্টগুলো আমাদের দেশে আমরা নিজেরা কারখানায় তৈরি করি।
কি বলেন ভাই, এটা কি জিনিস? এমন আনকমন মনে হচ্ছে খুব।
এটা হলো বেবিদের জন্য শোবার জন্য সোফা এবং ছোট, হ্যাঁ সেট বেডশিট, বেবিদের বেডশিট।
বেবিদের সোফা, মানে বেবিদের সেট, বেড সেট। আচ্ছা আচ্ছা,
এবং এটার আপনি ছোট করতে পারবেন, বড় করতে পারবেন।
তাই নাকি? কি বলে এটা ভাই?
জি, এটারে আমরা ছোট, এটা আমরা অরিজিনাল ফোম তুলা দিয়ে বানিয়েছি।
এটা কি দিয়ে বানাইছেন ভাই? এটা কি গার্মেন্টসের তুলা? যে গার্মেন্টস গুলো ওগুলো
না না ভাই, গার্মেন্টস না, আপনারা গার্মেন্টস না, আমি আপনাদের একটা দেখাই খুলে, ওই খুলে দেখাইলে আপনি দেখতে পারবেন।
বলে কি এটা?
গার্মেন্টসের তুলাইলে এটা অরিজিনাল হবে, এটা না ছিল আপনি দেখতে পারবেন না।
ও ভাই, এটা তো কি ছিঁড়ে ফেললেন?
এটা অরিজিনাল, অরিজিনাল।
ও,
এটা এর তুলায় নরম হয়ে যাবে।
বাচ্চাদের আরামের জন্য যারা আসলে নিজেরাও কিন্তু এই ধরনের বালিশে আমরা ঘুমাই, 2500-3000 টাকা দিয়ে মানে হচ্ছে বালিশ কিনি, সেই বালিশে যে তুলা, হ্যাঁ সেই তুলা না, এগুলো কি সেই তুলা, একই তুলা?
হ্যাঁ, একই তুলা, আমরা নিজস্ব বেশি আমাদের নিজস্ব কারখানাতে আমরা তৈরি করি।
আচ্ছা, নিজস্ব কারখানাতে তৈরি করেন। আচ্ছা, এই আইটেম তো বাংলাদেশে এর আগে আমরা কখনো দেখি নাই,
এটা বাংলাদেশে কেউ তৈরি করতে পারে না, আমরা নিজেরা তৈরি করছি সর্বপ্রথম।
সর্বপ্রথম। আচ্ছা, দেশের বাইরে অনেকেই অ্যাভেলেবেল ইউজ করে, হ্যাঁ, অনলাইনে আমরা দেখি বা ভিডিওতে দেখি, কিন্তু বাংলাদেশে প্রথম আসলো বাচ্চাদের বেবি সেট। আচ্ছা, বাচ্চাদের কি কি আছে আমাদের একটু দেখান এইখানে।
বাচ্চাদের তিনটা, একটা হলো মাথায় হিটান দেওয়ার বালিশ, হ্যাঁ, আরেকটা হলো কোল বালিশ, যে আরেকটা হলো এটার উপর শোয়া তার বাবুদের খাওয়াইতে পারবেন এবং একটু আরাম করে শোয়াইতে পারবেন।
আচ্ছা, বালিশ, তারপরে কোল বালিশ, তারপর ও আচ্ছা, আমাদের অনেক বাবুকে শখের বসে অনেকেই অনেক কিছু কিনে দেয়, এখন থেকে আরামদায়ক এবং হচ্ছে রাজকীয় জিনিস কিনে দিবেন।
জি,
হ্যাঁ, যারা অনলাইনে নিতে চায় এই আইটেমগুলো কি এক পিস দু পিস করে কেউ চাইলে নিতে পারবে?
কেউ 1 পিস 2 পিস 5 পিস যেরকম আমি পাইকারি নেবে তা আমরা বিক্রি করতে দিতে পারবো, কোরিয়ানও আমরা পাঠাইতে পারবো।
কুরিয়ারে কি দেওয়া সম্ভব? আচ্ছা, ধরেন কেউ পাইকারি নিল, সেক্ষেত্রে ধরেন পাইকারি বেশি নিলে সেক্ষেত্রে দাম তো আলাদা হবে।
দাম আর আলাদা করবো।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন? এই যে এটা
এটার দাম 1600 টাকা রাখতেছি, 1600 টাকা,
1600 টাকায়। এগুলো সব কিছু কমপ্লিট একটা সেট 1600 টাকায়।
1600 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, দারুণ একটা জিনিস কিন্তু।
এবং এটা আরও ছোটো করতে পারবেন, এটা আরও ছোটো করতে পারবেন।
হ্যাঁ, দেখেন এটা আরো ছোট করতে পারবে, বড় করতে পারবে, বসায় রাখতে পারবে।
হ্যাঁ, এটা আপনি ছোটো করতে পারবেন, বাবু দোলনার সাথে বসাতে বাবু এদিকে এদিকে খেলবে না।
এই দেখেন, হ্যাঁ, বাচ্চাদেরকে মাঝখানে নিয়ে, হ্যাঁ, তারপর হচ্ছে চেপে আপনি এটাকে ছোট করে আনকমন একটা জিনিস বাচ্চাকে বসায় রাখবেন, ঠিক আছে, পড়বে না।
হ্যাঁ, ছোটো করে রাখতে জি না,
আচ্ছা ভাই, এগুলো নষ্ট হয়ে যাবে না তো পরসাপ টরসাপ করে দিলে?
এটা প্রস্রাব করলে ধুয়ে রোদে দিবেন, শুকিয়ে দেবো, কোনো পচবে না, কোনো নষ্ট হবে না।
নষ্ট হবে না, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
2-4 10 বছর। এবং এই ফিটে দোনো ফিট ব্যবহার করতে পারবে।
আচ্ছা মাসুদ ভাই, এই আইটেমের কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা, মানে হচ্ছে যদি কেউ নেয় সেক্ষেত্রে অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। কালেকশন কিন্তু অনেক আছে। এই যে দেখেন এদিকে আরেকটা সেট, ও এই দেখেন, হ্যাঁ,
কালেকশান একটা কালেকশান আছে, একটা নতুন কালেকশান আছে, তারপরে হ্যাঁ বিভিন্ন একটা কালেকশান আছে।
আচ্ছা, ও বিভিন্ন ডিজাইন নাকি? আচ্ছা
আমরা তো অনেকগুলো কালেকশান আমরা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি এবং এই ফিটে ফিট দোনো ফিট ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে, অস্থির বিষয়। দর্শক যারা আসলে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
হ্যাঁ,
আর এরকম আইটেমে কারো প্রয়োজন হলে ভাই ধরেন আমার এখানে যদি সরাসরি কেউ আসতে চায়, আসার লোকেশনটা বলে দেন তো।
আমাদের এখানে লোকেশন হলো উত্তরা 12 নম্বর সেক্টর 6SC 48 house এবং পাশে সিটি অফিস আছে।
আচ্ছা, সিটি কর্পোরেশনের অফিসের পাশেই হচ্ছে ওনাদের এই অফিসটা, তাই না?
হ্যাঁ, অফিস, জি।
আচ্ছা, এই যে এটা কি জিনিস ভাই?
এটা একটা নতুন বাবুদের জন্য ছোট জামা কাপড় এবং এগুলা সুন্দর করে কোনো জায়গায় নিয়ে যেতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু দেন তো দেখি দিই। এই দেখেন, বাবুদের জন্য জামা কাপড় কেরি অথবা নিজের ঘরকে সাজানোর জন্য চমৎকার একটা বক্স। হ্যাঁ, আচ্ছা, এটা হলো ক্যারি করার জন্য। ভাই এটার দাম কত নিচ্ছেন?
হ্যাঁ, এটার দাম ভাই 1500 টাকা।
1500 টাকা।
জি,
আসলে কি কিছু কম টম হবে?
এটা আসলে আমরা কম বেশ এটা কাস্টমার সাথে করে দিব।
আচ্ছা ওকে, যখন নিবেন কথা বলে নিবেন। অনেক হেভি একটা জিনিস কিন্তু, অনেক ভালো মানের জিনিস।
হ্যাঁ, তার এটা আরও একটা আছে,
আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, একটু যদি এটা দেখেন ভাই আমাদের।
এই আইটেমটা একটু দেখান তো।
এই আইটেমটা ওই সেম রেট, একটু এটা হলো বড় সাইজ, ওটা হলো ছোটো সাইজ।
হ্যাঁ ওকে, বড় সাইজ, ডিজাইন কিন্তু অস্থির ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ
এই ডিজাইন, সামনের ডিজাইনটা আছে, উপরের ডিজাইনটা আছে, সাইডের ডিজাইন।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, এরকম আমি আরো কিছু আইটেম উপরে দেখতে পেলাম, এই যে এখানে আপনারা সাজিয়ে রাখছেন দেখলাম, ঠিক আছে। এগুলা এক একটা কত রেটে কিভাবে বিক্রি করেন?
এগুলা 1000 টাকা আছে, 1500 আছে, 500 আছে, 200 আছে, 300 আছে, আমাদের বিভিন্ন রেটের প্রোডাক্ট।
হুম ওকে, আচ্ছা এই হচ্ছে অবস্থা। আর এই যে এগুলো কি কি ডিজাইন ভাই?
এগুলো হলো আমরা নিজস্ব তৈরি কারখানাতে করি। এটা বাংলাদেশে কোথাও,
কিন্তু আমি তো জানি এগুলো চায়না থেকে আসে, আপনি বলেন কারখানাতে তৈরি করেন,
এটা বাইরে কোথাও হচ্ছে বাংলাদেশের নাই কারো কাছে, এটা আমাদের কাছে পাবেন, আমাদের কারখানাতে আছে।
তাই? আচ্ছা, এগুলা আমরা যদি একটু দেখাই, বিভিন্ন ডিজাইনের আছে, এই পাশেও আছে, সামনেও আছে। হ্যাঁ, এই একদম শেষের দিকে আমরা চলে আসি, এই পাশ থেকে শুরু করি। এই যে এটা কত মূল্য? এটা
এটা হলো 2500 টাকা মূল্য।
2500 টাকা।
জি, পাশে এটা হলো 3000 টাকা,
পাশের এটা 3000 টাকা। আর এই যে এইটা
এটা 3000 টাকা, এটা ওয়াল সেট।
3000 টাকা। আচ্ছা, তারপর এটা
এটা হলো 1500 টাকা।
1500 টাকা।
জি, এটা 2800 টাকা।
তারপর এটা 2800 টাকায়, এটা
হ্যাঁ, এটা হলো 1200 টাকা।
1200 টাকায়। মানে এরকম ডিজাইনের অনেক আইটেম আছে, যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ ভাইকে নক দিবেন, দিয়ে দিবে। এই যে দেখেন এখানে কিন্তু বেবি সেট আরেকটাও আছে। হ্যাঁ, এটাও কিন্তু বেবি সেট।
আমাদের লাইফে জিনিসটা দেখেন, টপ আছে বিভিন্ন আইটেমের এবং ব্র্যান্ডের, এবং দামি আছে, নর্মালি আছে।
মানে টপ চাইলে টপ, আর ফার্নিচার চাইলে ফার্নিচার, মানে ফার্নিচার নিয়ে চাইলে একসাথে টপও আপনাদের কাছ থেকে নিতে পারবে, তাই না?
ফার্নিচার নিতে পারবে। এবং হ্যাঁ জি, এদিকে আসেন, এদিকে আমাদের অ্যাকোরিয়াম আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো অনেক ভালো মানের এবং অ্যাকোরিয়াম, এটার দাম হলো 15,000 টাকা।
একুরিয়াম আছে। আচ্ছা, একুরিয়াম, এগুলোর দাম রাখছেন কত? 15,000 টাকা।
জি, অ্যাকোরিয়াম আছে, মাছ আছে, মাছ চাইলেও নিতে পারবেন।
এদিকেও কিন্তু একুরিয়াম আছে। হ্যাঁ হ্যাঁ,
এবং উপরে আরেকটা আছে কর্নার শোপিস, এটা হলো কর্নারে।
আচ্ছা, কর্নার, হ্যাঁ ওকে, কর্নার শোপিস।
হ্যাঁ, এটা কর্নার রাখা যায়। জি, এটার দাম, এটা হলো 2200 টাকা পিস।
এগুলো কত পিস? 2200 টাকা পিস।
জি, আসেন, ভিতরে আমাদের অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই তাহলে। এই যে একটা চমৎকার বিশাল একটা জিনিস, এটার দামটা যদি একটু বলতেন।
এটার দাম হলো 15,000 টাকা। এটার ভিতরে আপনি পাখি রাখতে পারবেন।
পাখি রাখতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ, এটাতে বিভিন্ন জিনিস আপনি সব সাজাতে পারবেন।
আচ্ছা, আর নিচের এটা ভাই?
এখানে এটা হলো অ্যাকোরিয়াম, এটাতে পানি মোটর পানি দিয়ে পানি আপ ডাউন ঝর্ণা চলবে, আলাদা করে কিনে দেবেন।
হ্যাঁ, এগুলো সব কিনে নিতে পারবে আলাদা করে। আবার এদিকে ঘড়ির আইটেমও দেখতে পাচ্ছি, ঘড়ি।
জি, এটার দাম হলো 1200 টাকা।
আচ্ছা, এই ঘড়িটার দাম কত ভাই? এটা 1200 টাকায়।
জি,
আচ্ছা, তাইলে এই যে এখানে বিশাল একটা আছে, এটা 1500 টাকায়।
এটা 1500 টাকা। জি, এটা 1300 টাকা।
আর এইটা 1300 টাকায়। যখন পাইকারি নিবে তখন কি দাম কমবে?
পাইকারি নিলে একটু আমরা কম বেশ কাস্টমারের সাথে করা হইবে।
করা যাবে নাকি?
জি
আচ্ছা, তারপর আমরা যদি এই যে একটা সেট দেখতে পাচ্ছি, এটা,
জি, এটা হলো সিঙ্গেলও নিতে পারবে, ডবল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সিঙ্গেলও নিতে পারবেন, কেউ সিঙ্গেল পারবেন, কেউ যদি না এটার সাথে আমি ডবল নিব তাও ডবল নিতে পারবেন।
ডাবলও নিতে পারবে।
হ্যাঁ, জি, এটা সেট হলো দুইটা মিলে হলো 3000 টাকা, আর সিঙ্গেল নিলে 1500 টাকা।
আচ্ছা, তাইলে দুইটা মিলে 1500 টাকা।
জি,
আচ্ছা, এই যে এখানে সিনারি আইটেম আছে, একটু যদি আমাদের ধরে দেখাইতেন। হ্যাঁ,
এটা হলো আমার বাংলাদেশের সিলেটের শিমুল বাগান।
আচ্ছা, শিমুল বাগান। হ্যাঁ, এটার দাম 700 টাকায়।
হ্যাঁ, এটা হলো 5G বলা হয়। এটার দাম 700 টাকা।
দেখেন কত চমৎকার সিনারি, পাইকারি দাম নাকি
জি, পাইকারি দামে এবং নিতে পারবেন।
নিতে পারবেন আর কি পাইকারি দামে।
জি,
এই যে বড়গুলো আছে,
এটা হলো সাসের, এটা হলো সাসের, এটা পানি দিয়ে ধুইতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা প্রতিদিন দেওয়া আছে এবং এটার সাথে একটা আয়াতুল কুরসি সুন্দর করে লেখা আছে আল্লাহর নাম এবং আয়াতুল কুরসিটা আছে, আপনার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম।
ওইটার দাম হলো 1800 টাকা।
আচ্ছা, তারপরে এদিকে আরো অনেক সাজানো গুছানো আইটেম আছে যেগুলো মানুষের খুবই প্রয়োজন, ঠিক আছে? টিস্যু বক্স থেকে শুরু করে, হ্যাঁ, এদিকে কিন্তু নানান আইটেম করে, হ্যান্ড ওয়াশ নাকি?
হ্যান্ড ওয়াশের ইয়ে আছে। হ্যাঁ, এটা হলো হ্যান্ড ওয়াশের
আচ্ছা, তারপরে এদিকে দেখেন শোপিসগুলো দেখেন, নানান আইটেম শোপিস।
শোপিস আছে, খুবই আছে। আমাদের আরও একটা প্রোডাক্ট আছে আলাউদ্দিনের চেরাগ।
আলাউদ্দিনের চেরাগ, এগুলোর দাম কত?
জি, এটার দাম হইলো 1000 টাকা।
1000 টাকায়।
জি, একটু
আচ্ছা দর্শক, এই দোকানটাতে আসলে তাকালে মন ভরে যায়। আপনার ঘরের সাজানো গুছানোর জন্য কি প্রয়োজন সেটা কিন্তু আপনারা এই এক জায়গা থেকে একই দোকান থেকে নিতে পারেন, তাই না?
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই এই যে একটা চমৎকার অসাধারণ একুরিয়াম, হ্যাঁ, এটার দামটা যদি আমাদের একটু বলেন।
এই দেখেন। জি, এটা এটার দাম হলো 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই, এটা হলো ঝর্ণা সিস্টেম করা হয়েছে, এটাতে মাছ আছে, এটাতে পাখি আছে, লাইটও জ্বলে, সব কিছু আছে,
এত দাম কেন ভাই? হ্যাঁ, সব আছে, সব কিছু আছে। তারপরে এই যে গোল্ডের তৈরি এগুলো, এখানে গোল্ডের অনেক আইটেম আছে, ঠিক আছে? এবং এই যে উপরে সাজানোর জন্য অনেক আইটেম আছে। মানে কি রেখে কি দেখাবো ভাই বুঝতেছি না, হ্যাঁ, এমন অবস্থা।
সাধারণত লাইট। এই একটা নতুন প্রোডাক্ট আমাদের নিজস্ব তৈরি কারখানা, এটা আছে, এই নতুন এই একটা আছে,
হ্যাঁ ভাই, এগুলো যে দেখাচ্ছেন এগুলো সবই কি আপনাদের নিজস্ব তৈরি?
আমাদের নিজস্ব তৈরি করি, আমরা নিজের কারখানা।
আপনারা নিজের এই কারখানাতে বানান, তাইলে দাম তো অবশ্যই অন্য জায়গা থেকে অনেক কম হবে।
অন্য জায়গায় হলো 500 টাকা, আমরা এখানে 150 টাকা করে দিতেছি।
এটা 150 টাকায় দিচ্ছেন পাইকারি রেটে।
এটা 150 টাকা পাইকারি রেটে।
আচ্ছা, যদি কেউ কোয়ান্টিটি নেয় তখন দাম কমবে না আরো?
হ্যাঁ, একটু দাম কম বেশি কাস্টমার আসবে বেশি পাইকারি।
দেখেন কত চমৎকার জিনিস, মাত্র 150 টাকা আপনারা পাচ্ছেন, ঠিক আছে?
জি,
অস্থির জিনিস। তারপরে এই যে এখানে এই জিনিসগুলো, এগুলো আপনারা নিজেরাই বানান?
এগুলো আমরা নিজেরা তৈরি করি, তারপর এটা তৈরি করি।
হ্যাঁ, এই কাঠেরটা, হ্যাঁ, 500 টাকা দিচ্ছেন।
এটা মার্কেটে অন্তত 700-800 টাকা, আমরা এখানে মাত্র 500 টাকা দিতেছি। জি
এই পাশে আরো অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি, এই যেমন এইটা,
জি, হ্যাঁ, এই টপের গাছ আছে, বিভিন্ন কচু গাছের এ আছে, তারপরে একটা আছে দোলনা, এটা হলো দেওয়ালের সাথে ঝুলানো, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, দোলনা, হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে এছাড়া অ্যাকোরিয়াম আছে মাছের জন্য, তারপরে একটা শোপিস আছে ঘরের জন্য, ঘরের মতো, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে একটা ময়ূরের পাখি এ আছে, দেখতে পারেন।
মানে কত কিছু আছে রে ভাই। আপনাদের কি কোনো ফেসবুক পেজ আছে বা অনলাইনে কোনো যোগাযোগ করার কিছু আছে?
ইনশাল্লাহ আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ দুটো দিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তাইলে সেখান থেকে দেখে সব অর্ডার করতে পারবে।
দেখছেন যে আমাদের নাম্বারও দেওয়া আছে, আপনি ওটাতে যোগাযোগ করতে পারবেন। আসতে এটা ওয়াল শোকেস, এটা হলো বিভিন্ন আমরা কালার ফুল টুল রাখতে পারবেন, যে কোনো কিছু রাখার জন্য।
এটা কি ভাই এটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা আছে নতুন ডিজাইন, জি।
নতুন ডিজাইন। হ্যাঁ, আচ্ছা,
তারপরে একটা আছে, এবং আমাদের আরও যদি সিনারি লাগে গ্রামে বিভিন্ন এটাও পাবেন।
সিনারি লাগে। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু যাই এদিকে, সিনারিটা দেখাই, কত চমৎকার সিনারি। এটার দাম?
এটার দাম 1800 টাকা।
আর এই যে উপরে ঝুলানো আছে এগুলো কি ভাই?
এটা হলো লাইট, এটা হলো 4টা কালার, 4টা লাইট আছে।
হ্যাঁ, এটা আচ্ছা, এই লাইটারি এগুলো কত?
এটার দাম হলো 1800 টাকা।
এটাও 1800 টাকায়।
জি, এটা হলো বাঁশ এবং কাঠের।
আচ্ছা, হ্যাঁ, বাঁশ এবং কাঠের।
জি,
দর্শক, আসলে দেখিয়ে শেষ করার মতো না, এত পরিমাণ আইটেম এই জায়গায় আছে যেটা আপনার মনকে চমৎকারভাবে রাঙিয়ে দিবে, এমন পরিমাণ আইটেম। এই দেখেন এগুলো কি? এগুলো ভাই?
এগুলো হলো একটা, এটা হলো পান পাতার উপর আমরা একটা নতুন ডিজাইন তৈরি করছি আপনাদের জন্য।
হ্যাঁ, এটার দাম 1700 টাকায়।
এটার দাম হলো 1700 টাকা। জি,
আর এই যে একটা আছে এটা, হ্যাঁ
এটা হলো ফুলের টপ। এই ফুলের টপটা কোথাও নাই, আমরা নিজেরা তৈরি করছি। এটা দেখেন, আপনি যে কোনো ফুল টুল রাখতে পারবেন, কালার পাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার দাম
এটার দাম হলো 1200 টাকা।
1200 টাকায়।
জি,
আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা আসলে ভিডিওতে যথেষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছি কি কি আছে ভাইয়ের কাছে। ইনশাল্লাহ ফোন দিবেন, দেখবেন, তারপর যাচাই বাছাই করে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এখানে দেখেন আরও কিন্তু আধুনিক অনেক অনেক টপ এবং মানে পছন্দনীয় অনেক জিনিস আছে, যেমন এই যেমন ধানের গাছ সহ একটা টপ সেট, তারপর এ পাশে কিন্তু কয়েকটা টপ এবং হচ্ছে সেট। ওভারঅল একটা ঘরকে সাজাতে, অফিসকে সাজাতে, সৌন্দর্য বিদ্যমানের জন্য যা প্রয়োজনীয় সকল কিছু কিন্তু আপনারা একসাথে পাবেন।
এটা নিয়ে নেবেন।
হ্যাঁ,
আরেকটা আমাদের নতুন জিনিস আছে, আপনি একটু দেখেন।
কি বলেন?
নতুন আমাদের একটা পর্দা আছে।
পর্দা, হ্যাঁ,
হ্যাঁ, এই পর্দাটা কেউ তৈরি করেন, এটা আমরা নিজেরা ঢালাই করা, নিজেরা তৈরি করে বিক্রি করতে আসছি, বুঝলেন?
এটা কি নিজস্ব কারখানায় তৈরি?
নিজস্ব কারখানা, আমরা নিজেরা, আমাদের এটা খোলাও আছে, খোলা পুঁতিও আছে, দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাই?
জি, আমরা নিজেরা বানাই তৈরি করি।
হ্যাঁ, একেবারে আনকমন। অনলাইনে কেউ নিয়ে বিজনেস করতে চাইলে, আচ্ছা ছবি চাইলে ছবি দেওয়া সম্ভব না আপনাদের এখান থেকে?
জি, এটা হ্যাঁ, ছবি চাইলে দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে তো ছবিটা দিবে।
হোয়াটসঅ্যাপে? আরে ভাই অবশ্যই, হ্যাঁ বলেন।
আমরা হোয়াটসঅ্যাপে আছে, তারপর ফেসবুকে আছে, আমাদের রংধনু গ্যালারি নামের উপরে আছে, মারিয়া ফ্যাশন, দুইটা নামের উপর পাইবেন। জি,
আচ্ছা, এগুলা কি আপনার ছবি চাইলে ছবি দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, ছবি দিতে পারবে,
ওকে দর্শক, দেখেন এই পরিমাণ আইটেম আসলে শেষ করতে পারি না দেখায়া, তারপরও যথাসম্ভব আপনাদের জন্য ধারণা দিলাম। কারো প্রয়োজন হলে ইনশাল্লাহ মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার সাথে মানে হলো সকল প্রোডাক্টের আপডেট নিয়ে নিতে পারবে।
সব, হ্যাঁ, সব প্রোডাক্ট আপডেট নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, thank you আপনাকে।
Thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।